নাকি ডাকাতি করি বললা পাট পাড়ি করি বললা বরমাসি করি বললা নাকি আর কাল লই কি করি বললা হেডের ভিতর একখান আছে ট্যাবলেট পিছে বললা আর আছে ডাকাতি করি বললা আর আছে পাট পাড়ি করি বললা আর আছে রোহিঙ্গার লই মুনাফি কি করি বললা এই জুবাই দিতে বলে দেশ লই বললা উচ্চেতে বলে দেশ তোমার অর্ডার লোক দেশ লোক দেখি তার আর না আর সময় লোক মৰা গঞ্জাই কৰক বিচাৰ মৰাগ ৰঞ্জা যি জাতি অকল আছিয়ে বিৰিগ্জাই কৰ তাৰ ঠিক কি কৰিছে আৰু কোৱা হৈছে ডাহেক উমৰ দিবলৈ মাষ্টৰ ৰুমৰ হ'লে চিনেৰে বোলি তাৰ নহ'লে নচিনে মাষ্টৰ ৰুমৰ ইটাৰ কৰম নাইন মা দে আইৰ তাকে জুবাইদে বিৰ কুতুবা লং কুতুবালী ৰমা দে আৰু কোৱা হৈছে সাৰোলা মিনিও কেম নাইনৰ তাকে গাই যাওঁ সদায় দি ভৰ মা দে দি ফরমা টেবলে বিজি আর তেহতলা দি ফরমা দাহে গরি ফরতে তেহতলা দি ফরমা মাইতোরে শান্তি হরি তাই তেহতলা জনিয়া হনুর ওঞ্জে শান্তি নাই ক্যাম্পার গুরু বিনলা বলি হনো ওঞ্জে ফল নোতেসু শান্তি নাই কি শান্তি নাই দে এ সুত দাহাই গরা শিনলা জনিয়া হার আমিন হয় দিদিও আর কটা হাক জুবাইর হদিতেতো কটা হাই জিবা উমর হর ইতা আর কটা হাই তারা মেন সুত গিনদে আরসা আলাইকিন

আর সিমি দে আর খালো উগ যিবা আর আবু আমার জুনুনি আসে দিবা আৰু ইং কি ইং কি কমান্ডার বলেছে কমান্ডার নাকি ডা হাতি করতে কমান্ডার নাকি বার্মাসী করতে কমান্ডার ইন নবিজন ডা নবি কি করতে দেশ লো বলে সরা দেশ কেওলা ফেভারট পিস রোয়া আছে দি মারি খালাই বললাম নাকি রোয়া আছেদি জিনিস নামাক কাকা আছেদি হিনা হলাই বলল আকিলা। কি বললাম তোরা এই সুদ্ধা খাই ইনোর ছবি তোরা বেগিনে সিনি সিনি রাখন ইনোর যে দূরত পারো তোরা এ দূর মাঝে তোরা পুলিশরা তোমা দিবল জনগণ দিবল ইনোর যে সুদ্ধা খাই বর্মা কল বেগাই রত কল নিন নি বেগাই রত কল ইন পাট পাট কল ইনোর তোরা কেমন মাঝে তাই কোন মা